আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে মাত্র 250 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পার্টি ড্রেস দেখাবো। এগুলো একদম ডিসকাউন্টে পাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা সিকোয়েন্স আমরাই কাজ করে একদম সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর অর্গ্যানজা সিল্ক, তাই না?
হ্যাঁ,
এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা প্রাইস থাকবে আপু এই পার্টি ড্রেসটা মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে 750 টাকা। কালার আছে, আচ্ছা 38 থেকে 44 থাকবে বডি সাইজ।
সাইজ থাকবে 38 থেকে 44। হ্যাঁ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে লেমন কালার।
এইটা হচ্ছে লেমন কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর।
অনলি প্রাইস 750 টাকা করে।
750 টাকা।
এরপর দেখাবো হচ্ছে এই যে মসলিন কটনের এই ড্রেসটা,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা পুরো প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা।
প্যান্ট আর ডিজিটাল প্রিন্ট ওড়না। অনলি প্রাইস থাকবে 750 টাকা। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
750 টাকা। মানে ভাইয়াদের এখানে পুরো ঝড় যাচ্ছে, ঠিক আছে, একদম ঘূর্ণিঝড় অফার চলতেছে, যারা মিস করবেন তারাই লস, ঠিক আছে।
অনলি প্রাইস থাকবে 750, সাইজ থাকবে 38 থেকে 44।
750 টাকা, 38 থেকে 44।
এরপর দেখাচ্ছি এই যে এই ডিজাইনটা, ভাইরাল ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন, এসি কটন।
এসি কটন কাপড়, প্যান্টের নিচে এমব্রয়ডারি, আর ওড়নাটা হচ্ছে পার্ল ওয়ার্ক করা, টার্সেল ওয়ার্ক করা, জর্জেটের।
ওকে, এই হচ্ছে ওনাটা, পার্লের কাজ করা। ওকে,
এটা সাইজ থাকবে সর্বোচ্চ 36, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা এটা দেখেন, এটা একটা গ্রাউন্ডের কালেকশন, এটাও কিন্তু জর্জেট 4 পিস গ্রাউন্ড, ঠিক আছে।
জর্জেট 4 পিস গাউন, প্যান্ট এবং ওড়না থাকবে, ভিতরে ইনার সেট করা আছে।
এটা প্যান্ট ওড়না,
প্রাইস থাকবে অফার প্রাইস 700 টাকা।
700 টাকা।
কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 700 টাকা করে।
এটা একটা কালার, 700 টাকা করে।
এরপর থাকবে একটা ডিজিটাল প্রিন্টের সিনথেটিক জর্জেট,
আচ্ছা এখন দেখাবো সিনথেটিক জর্জেট, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা ডিজাইন।
প্যান্ট থাকবে কটনের 100%।
এগুলো সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরতে পারবেন।
হ্যাঁ, 44-46 পর্যন্ত হবে।
আচ্ছা
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 999 টাকা।
999 টাকা।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ডিজিটাল প্রিন্টের দুবাই সিল্কের, এই যে
ওকে, আচ্ছা এটা দেখেন, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, ডিজিটাল প্রিন্ট করা।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্যান্ট থাকবে প্লাজো, আর এই হচ্ছে ওড়নাগুলা।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে, আর এই হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে অফার প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র অফার প্রাইস 650।
650।
এগুলো কিন্তু 1000 টাকার ড্রেস মাত্র পাচ্ছেন 650-এ।
কালার আছে। হুম হুম আচ্ছা 1000 টাকার ড্রেস পাচ্ছেন 650-এ।
হ্যাঁ, 650-এ। কালার হচ্ছে চারটা আছে, এটা হচ্ছে ব্লু, আর বডি থাকবে ফ্রি সাইজ এগুলা, ঠিক আছে?
এটা একটা কালার, এটা ব্লু কালার। ওকে, এটা লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার।
লাস্ট কোন কালার থাকবে হোয়াইট কালার। অনলি প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
ওকে, আচ্ছা এখন কিছু ঘাড়া দেখাবো ভিউয়ার্স।
গারারা, এই যে প্যান্ট, এটার প্যান্ট দেখাচ্ছি, প্যান্ট থাকবে হচ্ছে গারারা, আর এটার সাথে ওড়না থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা।
এটা কটন, লিলেন কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে ঘাড়া, এটা ওড়না, 500 টাকা।
কালার হচ্ছে দুইটা, এই একটা কালার, এটা হচ্ছে bottle green colour.
কালার হবে টোটাল দুইটা, এটা একটা colour. Okay,
Only price থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
এবার একটা গাউন দেখাচ্ছি আপু, বল প্রিন্টেড, 100% কটন, 100% কটন, ওড়না হচ্ছে 5 হাতের, প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে পাবেন, 100% কটন। ওকে, 500 টাকা।
কালার হচ্ছে চারটা,
কালার হবে টোটাল চারটা। এটা একটা কালার,
এই একটা কালার, এরপরে একটা সি গ্রিন কালার আছে,
এটার ভিতর এটা দেখেন, এটা হবে সি গ্রিন কালার,
আর লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক কালার।
এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে
অনলি price থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
এরপরে এই যে একটা গারারা থাকবে নায়রা কাট, হ্যাঁ এটা প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে নাইরা ঘাড়ারা, এটা খুব সুন্দর একটা ডিজাইন, 500 টাকা। এগুলো লিলেন কটনের পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, লিলেন কটনের থাকবে এগুলা। এই একটা কালেকশন, প্যান্ট এবং ওড়না থাকবে 3 পিস, মাত্র অফার প্রাইস 500 টাকা।
এটা একটা ডিজাইন, এটাও ঘাড়ারা, এটা প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, 500 টাকা।
ম্যাচিং করা কালার হচ্ছে তিনটা।
ওকে, এটা একটা কালার,
আর এটা হচ্ছে
এটার ভিতর এটা একটা কালার, 500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পমপম ডিজাইনের ভিতরে পাবেন, এটা হচ্ছে গ্রাউন্ড, ঠিক আছে। এটাও থাকবে 500 টাকা, কালার আছে
অনলি 500 টাকা। কালার আছে হচ্ছে মোট 5টা কালার আছে আপু।
5টা কালার,
একটা কালার, এরপর হচ্ছে জাম কালার, এরপরে হচ্ছে ব্ল্যাক কালার আছে,
জাম কালার, এটা দেখেন এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম অনলি 500 টাকা করে।
অনলি মাত্র 500 টাকা করে। আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে প্যারট কালার, ঠিক আছে।
এটা দেখেন, এটা হচ্ছে Parrot colour.
এবার দেখাচ্ছি হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে চুনরি প্রিন্টের।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
কালারগুলো অনেক সুন্দর এবং কাপড় কোয়ালিটি ভালো থাকবে, লিলেন কটন থাকবে।
ওকে,
আর প্রাইস থাকবে অফার প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র 500 টাকা করে।
500 করে। এটাও সর্বোচ্চ 42-44 পর্যন্ত পড়তে পারবেন।
42, অ্যাভারেজ 42 সাইজ পর্যন্ত পড়তে পারবেন। এরপর হচ্ছে আনারকলি ডিজাইন, এই যে এটা, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, প্রাইস সেম, এটাও সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, 42 পর্যন্ত পড়তে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, অনলি মাত্র 500 টাকা করে।
এটা একটা কালার, 500 টাকা।
এই মেলা, ঠিক আছে।
আচ্ছা, এখন দেখাবো 350। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, 350 টাকা।
এই যে দেখেন কালার হচ্ছে চারটা কালার আছে, একটা মাস্টার্ড কালার, এরপরে হচ্ছে মিষ্টি কালার,
কালারগুলো দেখেন, এটা হবে মাস্টার্ড কালার, এটা মিষ্টি কালার থাকবে,
এরপরে হচ্ছে এই যে ইয়েলো কালার।
এটা ইয়েলো কালার,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 350।
350।
এই হচ্ছে আরেকটা 350 সাদাবাহার ডিজিটাল প্রিন্ট, এটা থাকবে সেম 350 টাকা করে।
এটা দেখেন, এটাও 350, এটা সেম 350 টাকা করে।
হ্যাঁ, এটার হচ্ছে লাস্ট ওয়ান থাকবে, এই যে একটা প্রিন্ট থাকবে অনলি মাত্র 350, ঠিক আছে।
ওকে, এটা একটা প্রিন্ট, 350।
গাউন
আচ্ছা, ওড়না দিয়ে গ্রাউন্ড দেখাবো, এটাও থাকবে আজকে অফারে 350 টাকায়।
350 করে। হ্যাঁ, 350 টাকা। আরও আছে বক্স ডিজাইন,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা একটা কালার, 350।
এই একটা কালার আপু অনলি মাত্র 350। আর এটা হচ্ছে last one colour white colour 350।
এটা হচ্ছে লাস্ট ওয়ান হোয়াইট কালার, 350 টাকা।
এরপরে থাকবে রেইনবো টু পিস, অনলি মাত্র 350।
আচ্ছা, এটা হচ্ছে রেইনবো টু পিস থাকবে, 350-এ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এরপরে থাকবে এটা গার্মেন্টস কটন, কালার হচ্ছে দুইটা আছে, অনলি মাত্র 350 টাকা করে।
এটা গার্মেন্টস কটন, কালার হবে টোটাল দুইটা। ওকে, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে।
এটা হচ্ছে এই ওপেন শার্ট আর বাটনের, এটা অনলি মাত্র অফার প্রাইস 350।
ওপেন বাটন, এটাও থাকবে 350 টাকা।
এরপরে থাকছে হচ্ছে এই একটা ডিজাইন, এটা হচ্ছে গাউন
এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড থাকবে, ঠিক আছে, 250 করে।
ওয়ান পিস, অনলি মাত্র 250 করে। আর এটা হচ্ছে এটা কালার, অনলি মাত্র অফার প্রাইস 250 করে।
এটা একটা কালার, 250 করে।
সাইজও থাকবে 38 থেকে 44।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।